বুখারীর হাদিস, এই সূরা বনী ইসরাঈলের তাফসিরে দেখবেন বুখারীতে আনাস ইবনে মালিক বলেন, আমার নবী অনেক নবীর বর্ণনাই আমাদের কাছে মিরাজ থেকে ঘুরে এসে করছে, কিন্তু একটা ইতিহাস চরম ইতিহাস হয়ে আছে। ইউসুফ নবীর আসমানে তৃতীয় আসমানে যখন দেখা করছে, ইউসুফ আলাইহিস সালামের এই ঠোঁটটা ফাটা দেখে, কপালটা ফাটা দেখে নবী আমার জিজ্ঞেস করে, ইউসুফ রে, তোমার এই কপালটা কে ফাটাইছে, তোমার ঠোঁটটা কে ফাটিয়েছে? ইউসুফ আলাইহিস সালাম কান দেয়ার বলে, হুজুর আমার বড় ভাই রবিন একটা ঘুষি দিয়ে আমার এই ঠোঁটটা ফাটাই দিয়েছে। ক্ষমতার জন্য ভাই ভাইরে কোনোদিন তারা চোখে দেখতে পারে নাই। বাবা মনে রাখো, ক্ষমতা এমন একটা জিনিস গো, এক ভাই আওয়ামী লীগ করে আর এক ভাই বিএনপি করে, দেখা গেছে আওয়ামী লীগ যে করে বিএনপি আলারে নিজের ভাই হইয়া জেল খাটায়। কথা কন না কেন? ইউসুফ আলাইহিস সালাম বলে, ক্ষমতার জন্য আমার ভাইরা, আমি আব্বার কাছে ভালোবাসা বেশি পাই বিদায় তার আব্বার কাছ থেকে ভালোবাসা বেশি অর্জন করার জন্য আমার ভাবিরা রাজনীতি লাগায় দিল। আমার ভাই রবিন আমারে প্রথম একটা ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটায় দিল। আর এই যে আমার মাথার নিচে যে কালো দাগটা দেখতাছেন, এই কালো দাগটা আমার ভাই জু আমারে ধইরা পাথর দিয়া মন ধরে বাড়ি দিছিল। আমার নবী বলে, মুসা রে ইউসুফ, তুমি যেমনে করে তোমার ভাইদের হাতে মাইর খাইছো, আমি আমার উম্মতের হাতে মাইর খাইছি। ও ইউসুফ, এই যে দেখো আমারও ঠোঁটটা ফাটা, কপালটাও ফাটা। কেন আমি এই আল্লাহর বাড়িতে আসার এক মাস আগে তায়েফের মাঠে গেছিলাম। তায়েফের 162 জন ছেলে আমারে মারছে। প্রথম তায়েফের একটা ছেলে এসে আমার এমন জোরে একটা ঘুষি মারছে, আমার ঠোঁটটা ফেটে গেছে রে ইউসুফ। আজও পর্যন্ত আমার গায়ে মশা মাছি পড়ে নাই। যদি আমার খাবারে মাছি পড়ে চুমা দিয়ে চলিয়া যায়, আমার শরীরে মশা পড়লে আমার চুমা দিয়ে চলিয়া যায়। কিন্তু তায়েফের একটা ছেলে যখন আমার ঘুষি দিয়ে ঠোঁটটা ফাটিয়ে দেয়, আমি কপালটার ঠোঁটটাকে চেপে ধরে বলছিলাম, তায়েফের ছেলেরা রে, আজকে তোরা আমারে মারলি, এমন একদিন আসবে আমারে খুঁজবি, আমারে পাবি। আমার নীলফামারীর যুবক ভাইরা, আজকে 22শে জানুয়ারি হাজার হাজার মানুষ, আমার বাম পাশে চেয়ারম্যান, ডান পাশে সভাপতি, দুইজনকে সাক্ষী রেখে বলে গেলাম, তোমাদের দুজনই নয়নের মণি। আমি গোপালগঞ্জের সন্তান, তুমি নীলফামারীর সন্তান। আমার আল্লাহ গোপালগঞ্জ, নীলফামারী, রংপুর, দিনাজপুর, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, আমার আল্লাহর কাছে চাইরানার দাম নাই, আমার আল্লাহর কাছে দাম আছে গুনাহগারের দুই ফোঁটা চোখের পানি।
নবীর কথা শুনে যাদের চোখে পানি আসবে, কিয়ামতের মাঠে নবীর গাড়িতে জান্নাতে যাইতে পারবি রে যুবক। ইউসুফ আলাইহিস সালাম বলে, নবী আপনার এইভাবে মারলো, এরা তো আপনার ভাই না, ক্ষমতার জন্য না। নবী বলে, ইউসুফ রে, আমারে যখন তায়েফের নেতারা বলে দিছে মারার জন্য, একটা যুবক আমারে আসিয়া কয়, তোমার নাম কি মুহাম্মদ? আমার ছেলে জায়েদ আমার সাথে ছিল, যখনই শুনছে আমার নাম মুহাম্মদ, আবার এবছরে একটা পাথর দিয়ে বাড়ি দিছে। আমি তার জিজ্ঞেস করছিলাম, আমারে কেন মারো? তারা বলে নেতায় কইছে মারতে, তাই মারি। এ যুবক, কোন নেতার কথা শুনিয়া কোন মুমিনের গায়ে হাত দিস না, বিশ্ব নবীর গাড়িতে তোর জান্নাত কোনোদিন হবে না। আমার দিক তাকা। ইউসুফ আমারে মারতে মারতে তিনবার বেহুশ করছে। এখন একটা শিক্ষার দেবেন যদি আশেক রাসূল হয়ে থাকেন। আমার নবী আস্তে করে পাঞ্জাবিটা উঠাই ইউসুফ আলাইহিস সালামের পিছনে দেখা কয়, ইউসুফ দেখো তায়েফের ছেলেরা আমারে কিভাবে মারছে, কিভাবে মারছে, কিভাবে মারছে। বাজান ইউসুফ আলাইহিস সালাম দেখে একটা চিৎকার দিয়ে নবীর জড়াই ধরছে, ও নবী, এইভাবে আপনারে মারলো, আপনি কি একবারও বরদোয়া দিলেন না? আমার নবী বলে, ইউসুফ রে, তাহলে শোনো কি, আমি যখন বেলা 8টার থেকে 4টা পর্যন্ত মায়ের খাই, আমি তিনবার বেহুশ হয়ে যাই, রক্তের সমস্ত বডিটা লাল হয়ে যায়, আমার চামড়ার জুতা মোবারক রক্তে আটকে যায় সিমেন্টের মতো, আমি জুতাটাও টাইটা খুলতে পারি নাই। বেলা 4টার সময় যখন আমার হুঁশ ফিরে আসে, আমি দেখবো ও আমার দাড়ি ফাঁকা বাজান না, কার মা নাই, কার বাবা নাই। এখন চোখের পানি ফেলাইয়া নবীর ইশকের আগুন কলিজায় লাগাইয়া এখন কাঁদবা। আবার নবী বলে, এই মিরাজের রাত্রে, এই মিরাজের চাঁদে যারা আমার কথা শুনে কাঁদবা, কারণ এই মিরাজের চাঁদে আমি মায়ের খাই আল্লাহর বাড়িতে বেড়াইতে গেছি, আল্লাহর বাড়িতে বেড়াইতে গেছি। যুবক ভাইরা রে, এখন আমার দিকে তাকাবার কানবা। ওই ইউসুফ, আমার বেলা 4টার সময় যখন আমার হুঁশ ফিরে আসছে, তখন আমি তায়েফের ছেলেদেরকে দেখি আবার আমার বগলের নিচে হাত দিয়ে আমারে মারতে চায়। তখন আমি একটা তায়েফের লিডারকে বলছিলাম, আমারে আর মারিস না।
আমি আর সহ্য করতে পারি না। ইন the মিন টাইমে আমার কানে একটা আওয়াজ ভেসে আসলো, এ যুবক, তুমি যদি জনসমুদ্রের ভিতরে অথবা আটলান্টিক মহাসাগরের ভিতরে একটা কেলার ভেয়া পাও, তখন ভালো লাগবে কি লাগবে না? নবীর বেলা 8টার থেকে নিয়ে 4টা পর্যন্ত মারা, নবীর পক্ষে কথা বলার মতো কেউ নাই। যখনই একটা মহিলা আওয়াজ দিল, আর একটা পাথর মারবি না, আমি খুশি না। আর একটা আওয়াজ দেন তো। এই বেলা 4টার সময় উম্মে আওয়াজ ছিল এই মহিলাটার নাম। তায়েফে আল্লাহ আমাকে 17 বার নিছে। আমি যতবার মক্কা মদিনায় গেছি তায়েফ সফর ছাড়া আমি বাংলাদেশে আসি নাই। হয়তো এই দুজন হজ করছে কিনা আমি জানি না। আল্লাহ যাওয়ার তৌফিক দান করুন। আমার এই ভাই করছে, জিজ্ঞেস করেন যদি তায়েফে যেয়ে থাকে, তায়েফের ওই ইতিহাস আমি আপনাদের সামনে বলে বুঝাইতে পারবো না। যুবক ভাই, এখন শুধু আমার সাথে আওয়াজ দিবি আর কানবি। কে বলছে তোর গুনাহ মাফ হইব না? মাইকে কি হলো রে ভাই? এখন ডিস্টার্ব করিস না, এখন ডিস্টার্ব করলে কিন্তু কষ্ট লাগবে। এখন মানুষের দিলটা নরম হওয়ার টাইম। শুধু আমার দিকে তাকান। আল্লাহু আকবার। লুজ কালেকশন হয়েছে, দেখো লুজ কালেকশন। মারহাবা বলেন, আল্লাহু আকবার জোরে বলেন তো। হে নীলফামারীর যুবক, এবার আমার দিকে তাকা। যখনই শুনলাম একটা মহিলার আওয়াজ আমার কানে আসছে, আর একটা পাথরও মারবি না, আমি ঘাটটা কাত করে বুঝাইতেছিলাম এই মহিলাকে গো। আমি দেখি ওই মহিলাটা, এই মহিলাটা আমি তাকে চিনিও না, রক্তের সম্পর্ক নাই। আমি শুনতে পাইলাম যে এই জমিনে বসে আমারে মারতাছে, ওই জমিনটার মালিক ওই মহিলা। জোরে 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 জোরে। ওই মহিলা যখন বলছে আর একটা পাথরও মারবি না, যেই মানুষটাকে সকালের থেকে মারতাছ একটা প্রতিবাদ করলো না, ওই মানুষটার গায়ে আর একটা আঘাত করবি, জাগায় পিটাইয়া লুলা বানায় ফেলবো, জাগায় পিটাইয়া লুলা বানায় ফেলবো। আমার ফ্যামিলিতে অন্তত 27 জন যুবক আছে। এই 27টা যুবককে আমি তোদের পিছনে রেলিয়ে দিব, তোর নেতা খেতার হুকুম ছুটাইয়া দিব। দ্বিতীয় কথা অবস্থা যদি এইভাবে করে আশেকের রাসূলের কেউ কেউ হাত দেয়, যে যে অবস্থা আছে, চেয়ারম্যানের কাছে আমার একটাই দাবি থাকবে, কাদিয়ানির গোষ্ঠী যখন আর একটা মুসলমানকে কাদিয়ানি বানাইতে আসবে, ওরে পিটাইয়া লুলা বানাই ফেলবো। কারা কারা রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে।
দেখায় দাও। এই মুসলমান, শুধু আমার দিকে তাকাও। মুসারে, ও ইউসুফ, আমি একবার দুইবার না তিনবার বেহুশের পর ওই মহিলার আওয়াজটা যখন আমার কানে আসলো, আমি খুশির আনন্দে কেঁদে দিলাম, মা গো, তোমার জায়গায় যদি আমার মা আমেনা থাকতো ঠিক এইভাবেই আমাকে প্রতিবাদ করার জন্য বাঁচাইতে চলে আসতো। মা, তোমার কপালে যদি কালেমা হয় ইনশাআল্লাহ জান্নাতে তোমার সাথে আমার দেখা হবে। মারহাবা বলেন, তাকান এদিকে। হ্যাঁ মুসা, ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা শেষ, এখন চতুর্থ আসমানে ইদ্রিস নবীর সাথে দেখা করতেছে। এখন তোর ভাই হারুন আলাইহিস সালামের সাথে পঞ্চম আসমানে দেখা করতেছে। এইবার তোর পালা। বলেন তো, একটা এমপি স্বরাষ্ট্রমন্ত্রী রংপুর প্রোগ্রাম করছে জোহরের পরে, আসরের আগ দিয়ে আপনাদের নীলফামারী আসবে, সমস্ত নেতারা কিন্তু দেখবেন বঙ্গবন্ধু কোট গায়ে দিয়ে খাড়াই থাকে। কথা বল না কেন? বিএনপির নেতা কর্মীরা আসবে, ফখরুল ইসলাম আলমগীর আপনার এলাকায় বিএনপির ইউনিফর্ম যা আছে গায়ে দিয়ে দাঁড়ায় থাকে।